তৃণমূল কংগ্রেসের প্রতি বিদ্রোহ এখনও অনড় কুণাল ঘোষের। এবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়ে শুভেন্দু অধিকারীর প্রশংসায় ভরিয়ে দিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ বললেন, শুভেন্দুর থেকে সুদীপের শেখা উচিত। দল পদ কাড়লেও বিদ্রোহে অনড় কুণাল ঘোষ। উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে একই মঞ্চে উপস্থিত থাকায় বুধবার দলের সাধারণ সম্পাদক পদ থেকে কুণাল ঘোষকে সরিয়ে দিয়েছে তৃণমূল। কিন্তু তারপরেও সুদীপের বিরুদ্ধে বিদ্রোহে অনড় কুণাল। বৃহস্পতিবার কুণাল ফের বললেন, শুভেন্দু অধিকারীর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের শেখা উচিত বিরোধী দলনেতা কাকে বলে, বিরোধী রাজনীতি কাকে বলে। কুণাল যে কথা বলছেন এক সময়ে সেই কথাটাই বলতেন তাপস রায়। তা হলো, সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে মুখ খোলেন না? কেন সংসদে ও সংসদের বাইরে মোদীকে দেখলেই খিলখিল করে কেঁদে ওঠেন, আদিখ্যেতা দেখান? তৃণমূলের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সি লেলিয়ে দিয়েছে বিজেপি, তা নিয়েও চুপ কেন সুদীপ? এই মন্তব্য করলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ এদিন সেই মৌলিক প্রশ্নটাই তুললেন। তার কথায় শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নাকানি চোবানি খাওয়াচ্ছেন, অভিষেক শুভেন্দু অধিকারীকে দেখে শেখা উচিত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের, এমন মন্তব্য করে কার্যত শুভেন্দু অধিকারীকে প্রশংসায় ভরিয়ে দিলেন কুণাল ঘোষ। এই মুহূর্তের কুণাল ঘোষকে নিয়ে সব থেকে বড় খবর।